যেটা হাতে সাড়া প্রদান করে আমাদের ভাই আরিফ সাইফুল আরিফ আমাদের ভাইয়ের একটি পোস্ট 5 আগস্টে হয়েছিল ধর্মের ভেদাভেদ দিয়ে আর মানুষে আলাদা করা যাবে না তার লাশের সামনে দাঁড়িয়ে যার বাবা আমাদের জন্য আদেশ প্রেরণ করেছেন যেন আমরা শান্ত থাকি আর ভারতকে কে বলতে চায় বাংলাদেশের লাশ গুনে গুনে ভোট কাউন্ট করা এটা সম্ভব করতে হবে আমাদের যখন ঝুলায় বিষয় চলছিল। না

যে নতুন দিনের সূচনার আগমনী গান বাংলাদেশের মানুষ যেইভাবে

কোন উগ্রবাদী জঙ্গি সংঘটনের সাথ দেবেন না যদি তার সাথে কোন ধর্মীয় লেবার যুক্ত থাকে ধর্মীয় পতাকা যুক্ত থাকে তারপরেও না আমরা যখন তার